আমি তানিয়া, নতুন বিয়ে হয়েছে আমার। আমার সংসার আমার স্বামী আশিক আর আমার শ্বশুর আনন্দকে নিয়ে। আশিক সারাদিন অফিসে থাকে, তার বাবা এখন অবসরে আছেন, তিনি সারাদিন বাসায় থাকে। উনি একজন রসিক মানুষ। আশিকের মা গত হয়েছে অনেক বছর আগে। উনি এখন তার সুন্দরী ছেলের বউকে নিয়ে নতুন করে ভালোই আছেন। আমি শ্বশুরকে খুব পছন্দ করি। ওনার বয়স প্রায় 55-এর কাছাকাছি। আমার বয়স 23 বছর। উচ্চতা বেশ ভালো, গায়ের রং ফর্সা। এত সুগঠিত বোধ হয় দেবদেবীরাও নেই। শ্বশুরমশাই তার ছেলের বউকে এরূপে দেখে নতুন করে নিজেকে নিয়ে নানান স্বপ্ন জাগাচ্ছে আর বউয়ের কথা ভেবেই কাজ সারছে। শ্বশুর মাঝে মাঝে আমাকে তেল মালিশ করে দিতে বলেন। আমি শক্তপোক্ত লম্বা চড়া শ্বশুরকে সাহায্য করে মজা পাই। শ্বশুরের অনেক ইচ্ছা আমার সাথে তিনি করবেন। তিনি ভালো করে জানেন তার ছেলের বউকে পাওয়া খুব একটা কঠিন হবে না, কেননা শ্বশুরের প্রতি ছেলের বউয়ের একটু হলেও আকর্ষণ আছে তা সে বুঝতে পারে। তাই তিনি ভাবেন এই সুযোগে কাজে লাগাতে না পারলে আশা পূরণ হবে না। একদিন শ্বশুর বাথরুমে স্নান করছিলেন। তিনি ভাবলেন আজকে চেষ্টা করা যেতে পারে। তিনি আমাকে ডাকলেন। শ্বশুরের ডাকে আমি আসলাম। শ্বশুর বলল, আমার না হাতটা হালকা কেটে গিয়েছে, সাবান ধরতে গেলে জ্বলছে, তুমি একটু সাবান দিয়ে দাও না। আমি বললাম, বাবা আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখনই সাবান ডলে দিচ্ছি। আমি সাবান দিতে লাগলাম, হঠাৎ করে আমার হাতটা বাবার হাতে লাগলো। এর ফলে আমি চমকে গেলাম আর লজ্জায় মুখ লুকালাম। যদিও আমারও অনেক দিনের ইচ্ছা ছিল শ্বশুরের ওইটা কেমন হতে পারে এই নিয়ে জল্পনা কল্পনা ছিল আগে থেকেই। এর মধ্যেই তার ছটফট করে লাফিয়ে উঠল। তখন বাবা আর নিজেকে সামলাতে পারল না, আমাকে নিজের করে নিল। আমি সায় দিলাম, আমার ভালোই লাগছে, তাই বাধা দিলাম না। তখন আর আমাকে নিয়ে শ্বশুর রুমে গেল। তারপর মনের মতো করে তিনি মন ভরে আমাকে রাঙালো। এভাবেই টানা কয়েকবার পরে ক্লান্ত হয়ে শান্তিতে ঘুমিয়ে গেল। আমাদের ঘুম ভাঙল আশিকের কলিং বেলের শব্দে। আমি তাড়াহুড়ো করে সবকিছু ঠিক করে নিলাম। বাবা উঠল না, কেননা সে নিজের ঘরেই ছিল। আশিক বাবার ঘরে সচরাচর যায় না। যেহেতু আমি আর বাবা সারাদিন বাসায় থাকি, তাই ইচ্ছে হলেই আমরা শুরু হয়ে যেতাম। আমি ভেবে পেতাম না এই বয়সে তিনি এত ভালো কিভাবে পারে। এভাবেই চলতে থাকে আমাদের জীবন। একদিন দুপুরবেলা সবাই বাড়িতে ছিল। আমি বাবার রুমে গেলাম বাবার জন্য চা নিয়ে। তিনি খেতে খেতে আমাকে বললেন, তানিয়া তোমাকে একটা কথা বলি। আমি বললাম, বলুন বাবা। বাবা বললেন, তোমার মাকে কিন্তু আমার খুবই ভালো লাগে। তানিয়া বলল, তাই নাকি বাবা? বাবা বলল, হ্যাঁ তাই। তোমার মার বয়স কত? তানিয়া বলল, এই 40-এর কাছাকাছি হবে। বাবা বলল, সে কি এই বয়সে এত সুন্দরী? আমার তো খুব ইচ্ছে তোমার মায়ের সাথে। তানিয়া বলল, তা বেশ তো। আমার বাবা গত হয়ে যাওয়ার পর থেকে মা অভুক্ত, এভাবে একা থাকতে দেখে আমার খুবই খারাপ লাগে। আপনার মতো একজন সঙ্গী পেলে মার জন্য খুবই ভালো হতো। বাবা বলল, তোমার কি মনে হয় তোমার মা আমাকে মেনে নেবে? আমি বললাম, বাবা আপনার বয়স যাই হোক না কেন আপনি একজন ঝানু পুরুষ, এই লাইনে আপনি অনেক দক্ষ। আমার মনে হয় মা অবশ্যই পড়বে। তাছাড়া মা আপনার প্রতি দুর্বল অনেক আগে থেকেই। আমার মুখে এভাবে নিজের প্রশংসা শুনে তিনি নিজেকে হিরো ভাবতে ভাবতে বললেন, তোমারও সংসার আছে, আমি তোমাদের ডিস্টার্ব করছি। ছেলে আমার ব্যাপারটা জানতে পারলে খুবই কষ্ট পাবে। ছেলে যেখানে সময় দেয় আমিও সেখানে কিভাবে সময় দেই, তাই আমি চাই তোমায় মুক্তি দিতে। এক্ষেত্রে তোমার মাকে আমার পছন্দ হয়েছে, তোমার মাকে আমি চাই, আর এটা আমার ছেলেকে জানিয়ে আর আমার মনে হয় সেও রাজি হবে। আমি বললাম, তাহলে বাবা আর দেরি না করে আপনি মার বাসায় বেড়াতে যান, ওখানে আপনি মাকে রাজি করান, তার আগে আজকে আপনার ছেলেকে রাজি করান। রাতে আশিক আসলো বাসায়, তার সাথে বাবা কথা বলে তাকে রাজি করালো। তাকে রাজি করাতে খুব বেশি সময় লাগেনি, কারণ আশিক তার বাবার বিষয়টা বুঝেছে। পরদিন বিকেলবেলায় বাবা রওনা হলো আমার মার বাসায়। উনি ব্যাগে ভর্তি বাজার নিয়ে মার বাসায় গেল। মা একটু অবাক হলো যে বেয়াই সাহেব একা একা এসেছেন, তিনি বাড়িতে একা থাকেন, আর বেয়াই সাহেব একা এসেছে তার বাড়িতে, তাই একটু লজ্জা লজ্জা লাগছে। রাতে মা নিজের হাতে ইলিশ মাছ ভাজা আর মুরগি রান্না করলো। তিনি নিজে বেড়ে দিয়ে আনন্দকে খাওয়ালেন। খেতে খেতে তিনি বললেন, আপনার কাছে এসেছি একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে, একটা উপকার চাই আপনার কাছে। রাতে তারা দুজন বসার ঘরে আনন্দ তার ব্যাগ থেকে একটা লাল শাড়ি বের করে মাকে দিল। এই শাড়িটা আপনার জন্য, যান পরে আসুন। মা বলল, সে কি, এই রঙিন শাড়ি আমি পরতে পারবো না, আমি বিধবা, রঙিন শাড়ি আমার জন্য নয়। আনন্দ বলল, আপনার মতো সুন্দরী নারীকে এই সাদা থানে কেমন যেন লাগে, এটা যদি আপনি পরতেন তাহলে আপনাকে খুবই সুন্দর লাগতো। আপনি যদি না পরেন আমি কিন্তু খুব কষ্ট পাবো। মা আর কোনো দিক না পেয়ে শাড়িটা পরে আনন্দের সামনে আসলো। আনন্দ হা করে তার দিকে তাকিয়ে রইল। মা তাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে লজ্জায় মুখ লুকালো। আনন্দ বলে উঠল, আপনাকে অপরূপ লাগছে। মা লাজুক হয়ে বলল, ধন্যবাদ। আনন্দ বলল, আমি অনেক আগেই আমার স্ত্রী হারিয়েছি, তার অভাব আমাকে অনেক ভোগায়, আপনারও নিশ্চয়ই একা একা লাগে। এই কথায় মা কিছু বুঝতে পারল না, তাই কিছু না বলে চুপ করে রইল। আনন্দ আবার বলল, আপনি যদি চান তাহলে আমরা দুজন এখন থেকে একে অপরের এই অভাব মেটাবো, আমি আপনাকে বিয়ে করতে চাই। এই বলে তিনি পকেট থেকে একটা সিঁদুরের কৌটো বের করল। মা এমনটা মোটেও আশা করেনি। মা বলল, না বেয়াই মশাই, এটা হতে পারে না, আপনি আমার গুরুজন। আনন্দ বলল, স্বামী সবসময় স্ত্রীর গুরুজনই হয়, আমার সাথে আপনার একদম মানাবে। আমি আপনার রুক্ষ সিঁথিতে সিঁদুর দিয়ে আমার বউ বানিয়ে আপনার রঙিন জীবন নতুন করে ফিরিয়ে দিতে চাই। মা বলল, না না, এ হয় না, আমাদের মেয়ে জামাই এটা কিছুতেই মেনে নিবে না।
তখন তানিয়ার কাছে আমি বাজে হয়ে যাব। আনন্দ বলল, ওরা অলরেডি রাজি হয়ে বসে আছে, এখন শুধু আপনার রাজি হওয়া বাকি। এই শেষ জীবনে আমরা দুজন দুজনের পাশে থাকতে চাই, তাতে মন্দ কি? মা বলল, ছি ছি বেয়াই সাহেব, কি বলছেন এসব? আনন্দ উঠে গিয়ে মার দুহাত ধরে বলল, আমাকে বেয়াই আর বলবেন না, আমি তোমার স্বামী হতে চাই। এই সিঁদুর তোমার সিঁথিতে দিয়ে আমি তোমাকে আমার বউ বানাতে চাই, আর আমার উপর ভরসা রাখো, তোমাকে আমি শতভাগ খুশিতে রাখার চেষ্টা করব। এই বলে তিনি কৌটা থেকে টকটকে লাল সিঁদুর বের করে মার সিঁথিতে দিলেন। তাকে এখন সত্যি সত্যি নতুন বউয়ের মতো লাগছে। আনন্দ সব আরও সহজ করে দিল। তিনি মাকে পরম মমতায় জড়িয়ে ধরে গভীর একটা দিল। মার সব কিছু যেন অবাস হয়ে গেল, আর নাড়ানোর কোনো ক্ষমতাই নেই। মার কপালে সিঁদুরের লাল রং বিশেষভাবে ফুটে আছে। অনেকদিন পর এমন ছোঁয়াতে সেও কেমন জানি হয়ে গেল। বাধা দেওয়ার কথা না ভেবে প্রশ্রয় দিতে লাগলো। তারপর ধীরে ধীরে আনন্দ মার সাথে শুরু করলো। এটা আমার জীবনের এক চমৎকার অভিজ্ঞতা। বন্ধুরা, আমি দেখতে বেশ সুন্দরী হওয়া সত্ত্বেও অভাবের সংসারের জন্য বাবা মা আমাকে খুব তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছে পয়সাওয়ালা এক টাক ছেলের সাথে। বিয়ের পরে পরে নিজের সুখ ভালো করে মেটাতে না পারলেই কোল জুড়ে ফুটফুটে ময়না চলে আসলো। বন্ধুরা, তোমরা আবার ভাবছো না তো এই মরণ যুগে বিয়ের পরপরই কেউ কি নেয়? কি করব বলো বন্ধুরা, স্বামীর বয়স বেশি, তাই না নিয়েও পারলাম না। যাই হোক, এখন আমার মেয়ে বড় হয়েছে, স্কুলের অ্যাডমিশন করে দিয়েছি এই বছর। একদিন মেয়েকে স্কুলে দিয়ে ওখানে বসে না থেকে চলে এলাম শপিং করতে। সারা শপিং মল জুড়ে কিছুই পছন্দ হলো না। শপিং মলে ঘুরতে ঘুরতে হঠাৎ একটি ছেলের ওপর চোখ পড়লো আমার। কি স্বাস্থ্য বাবারে বাবা! তাকে দেখে আমার মাঝে একটি শিহরণ বয়ে গেল। তাকে আমার খুব আপন আপন লাগলো, আর সব থেকে বড় কথা তাকে দেখে আমার ভিজে গেল। নিজেকে কোনো মতো সামলে নিয়ে সেদিনের মতো সেখান থেকে স্কুলে এসে বাচ্চাকে নিয়ে বাসায় ফিরলাম। বাসায় ফিরে পড়লাম এক ঝামেলায়। কিছুতেই সেই ছেলের কথা মাথা থেকে ঝেড়ে ফেলতে পারলাম না। কি করব বলো বন্ধুরা, স্বামী তো আমাকে মনের মতো সুখ দিতে পারে না। কোনো মতে তার একটু সোজা হলেও একটু পরেই তার হয়ে যায়। আমার আর এ জীবন সহ্য হচ্ছে না। কিভাবে এই সুখ ছাড়া থাকা যায় তোমরাই বলো বন্ধুরা। এজন্যই শক্তিশালী স্বাস্থ্যবান কাউকে দেখলে আমার মন চায়। তাই তো কোনো না কোনোভাবে আমাকে কিছু করতে হবে। যাই হোক, রাত হলো, আমার স্বামী বাসায় ফিরল। এক মস্ত বড় ব্যবসায়ী সে, তাই কাজের জন্য তাকে প্রায় শহরের বাইরে থাকতে হয়। আজ আমাকে খুব আগ্রহের সাথে কাছে ডাকলো সে। এতে আমি মনে মনে বললাম, দামড়া বেটা কিছু করতে পারে না, আবার ডাকছে। মনে মনে এসব বলে মুখে বললাম, আসছি, একটু অপেক্ষা করো, হাতের কাজগুলো শেষ করে নেই। তখন সে বলল, ঠিক আছে। আমি দ্রুত হাতের কাজগুলো শেষ করলাম। তারপর তার কাছে গিয়ে বসলাম। সে আমাকে জড়িয়ে ধরে একটু আহ্লাদি গলায় বলল, শোনো, আমাকে 7 দিনের জন্য দিল্লি যেতে হবে একটা বড় প্রজেক্টের কাজে। তুমি দয়া করে এ কটা দিন একটু সামলে নিও। আমি বললাম, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি সব সামলে নেব। তারপর বরাবরের মতো দুজন দুজনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম।
সেদিন রাতে সে একটু চেষ্টা করলো, কিন্তু ফলাফল আগের মতোই, একটু একটুতেই হয়ে যায়। আমি একটুও শান্তি পেলাম না। বন্ধুরা, সে এতে কী পায় আমি জানি না, কিন্তু আমার অপূর্ণতা আমি তাকে কখনো বুঝতে দেই না। যাই হোক, পরদিন সকালে স্বামীর চলে যাওয়ার পর আমি আবার গেলাম শপিং মলে আমার দেখা সেই মানুষটাকে খুঁজতে। হঠাৎ একটি দোকান দেখলাম ছেলেটি দাঁড়িয়ে আছে। নিজেকে আর সামলাতে না পেরে তার কাছে গেলাম। কাছে গিয়ে দেখি ও মা, আর কেউ নয়, আমার ছোটবেলার সেই প্রেমিক। কত বদলে গেছে সে। কিছু না ভেবে তার দিকে হা করে তাকালাম। সে তড়ি মেরে বলল, এক্সকিউজ মি ম্যাম, কি লাগবে আপনার? বাস্তবে ফিরে আসলাম। দোকানটা একটি আন্ডার গার্মেন্টসের দোকান, মনে হয় সে এখানে কাজ করে। বন্ধুরা, তোমাদেরকে তো আমার এই প্রেমিকের পরিচয় দেওয়া হয়নি। সে আর কেউ নয়, আমার প্রথম সাথী। তার নাম দেবনাথ। আমরা একসাথে পড়তাম, তখন আমরা অনেক মজা করেছি। আর তার সাথে আমার প্রথম অভিজ্ঞতাটা শুনতে আমার সাথেই থেকো, কেননা পরের এক পর্বে আমি তোমাদেরকে সে গল্প শোনাবো। আমার কেন জানি মনে হচ্ছে আমি তাকে চিনতে পারলেও সে আমাকে চিনতে পারেনি। চিনবেই বা কী করে, বিয়ের পর আমি অনেক মোটা হয়ে গেছি, তবে না চেনাটাই স্বাভাবিক। বন্ধুরা, তোমরা তো জানোই ছেলেদের থেকে মেয়েরা বেশি পরিবর্তন হয়। থাক সে কথা। আমি ওকে বললাম শাড়ি দেখান। সে আমাকে ডেকে বলল, ম্যাম আপনি গরমে ঘেমে গেছেন, তাই ওখানে ফ্যানের নিচে বসেন, আপনাকে নতুন কিছু কালেকশন দেখাবো। তার কথায় আমি সন্তুষ্ট হয়ে ফ্যানের নিচে গিয়ে বসলাম। তারপর সে একদম নতুন কিছু শাড়ি বের করে বলল, এই শাড়িগুলোর সাথে রেডি ব্লাউজ আছে, আপনার কত লাগবে বলেন। আমি বললাম আমার 36 লাগবে। তখন সে বলল, আপনি কি শিওর আপনার এটাই লাগবে? আমি বললাম হ্যাঁ এটাই। কেন, আপনার কি মনে হচ্ছে? আমার কথা শুনে আমতা আমতা করে বলল, না মানে আসলে। সে আর কিছু বলল না, হয়তো লজ্জা পাচ্ছে। আমি বললাম, আপনি নিজের মেপে নিন। সে অবাক হয়ে গেল এবং আমাকে বলল, না ম্যাম, আসলে আমি তা বলতে চাইনি। আমি সেদিনের মতো একটি শাড়ি নিয়ে বাসায় চলে আসলাম এবং পরের দিন আবার গেলাম ওই দোকানে। আজ অনেকটা ফ্রি হয়ে গেলাম, নিজের পরিচয় দিলাম। নতুনভাবে পরিচিত হওয়ায় সে আমাকে চিনতে পেরে যেন আকাশ থেকে পড়ল, কোনোভাবে মেনে নিতে পারছে না। তারপর দেবনাথকে নিয়ে একটি কফি শপে গিয়ে বসলাম। সে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকলো আর বলল, তুমি এত মোটা হয়ে গেছো কি করে? আমি বললাম, কেন, দেখে বোঝো না, এক বাচ্চার মা আমি। সে মনে হয় পাগল হয়ে যাবে কথা শুনে। আসলে বন্ধুরা, আমার যখন বিয়ে হয়েছিল তখন তাকে না জানিয়ে আমি আমার বরের সাথে বাঙ্গালোর চলে আসি। এর জন্য হয়তো আমার বিষয়ে তার কোনো ধারণা নেই। সেদিন আর দেরি করলো না, বাচ্চাকে স্কুল থেকে আনতে হবে বলে তাকে আমার স্বামীও বাসার ঠিকানা দিয়ে বললাম, কাল আমার বাসায় এসো, দুপুরে নিমন্ত্রণ দিলাম। তারপর ওখান থেকে চলে আসলাম। সকাল থেকে তড়িঘড়ি করে অনেক কিছুর আয়োজন করলাম। কি করব বলো, পুরনো প্রেম ভুলেও ভোলা যায় না। তার উপর তার সাথে সেই সময় যা করেছি তা ভাবলেই আমার গা শিউরে ওঠে। রান্না করতে করতে দুপুর হয়ে গেল। দেবনাথ যথাসময় বাড়িতে চলে আসলো। তাকে দেখে আমি বিরাট খুশি। নিজের মনটাকে এই বলে সান্ত্বনা দিলাম, যাক এতদিনে এই আমি একটু হলেও শান্তি পাবো। আমি তাকে বললাম, যাও জলদি ফ্রেশ হয়ে আসো, খেতে দিব। সে জানতে চাইলো আমার স্বামী কোথায়। আমি বললাম, ওটা নিয়ে তোমার ভাবতে হবে না, সে গতকাল 7 দিনের জন্য রাজস্থান গেছে।
ব্যবসায়িক কাজে। সে মুচকি হেসে বলল, এতদিন পর্যন্ত না হয় আমাকে স্বামী হিসেবে রেখে দাও। আমি হেসে দিলাম আর ওকে ধমক দিয়ে বললাম, ফাজলামো বাদ দিয়ে যাও, জলদি ফ্রেশ হয়ে আসো, একসাথে খাবো। সে ফ্রেশ হয়ে গেল আর তার ভেতরে আমি আমার রুমে গিয়ে কাপড় বদলে নিলাম। আমি যা ভেবেছি তাই হলো। সে ফ্রেশ হয়ে তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে আমাকে দেখে ঠিক থাকতে পারলো না, দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো। আমি বললাম, শান্ত হও, এত ব্যস্ত হয়েও না, আজ সব হবে, আগে দুপুরে খাবার খেয়ে নাও। আমরা একসাথে খেতে বসলাম। খেতে খেতে সে তার পা দিয়ে আমার পায়ে স্পর্শ করলো, যার ফলে আমার লোম দাঁড়িয়ে গেল। এটা এক অন্যরকম শান্তি। তারপর খেয়ে দিয়ে বিশ্রামের জন্য আমরা একটু রুমে গেলাম। কি ভাবছো বন্ধুরা, বিশ্রাম কি করলাম না? এতদিন পর পুরনো সেই প্রেমিককে পাশে পেয়ে কি আর বিশ্রাম হয়? সে আস্তে আস্তে আমার কাছে আসলো, আমিও তাকে নিজের দিকে টেনে নিলাম। কতদিন মনের শান্তি পাই না। তারপর শুরু করে দিল বিভিন্নভাবে। আগে থেকে এখন সে আরো ভালো পারে। আজ আমি এত শান্তি পেলাম যে তা বলে বোঝানো যাবে না। সে আমাকে বলল, তোমার স্বামী কি তোমার সাথে কিছু করে না? আমি বললাম, সে কিছু করলে কি আর তুমি সুযোগ পেতে? বুড়ো মানুষ কোনো মতে একটা বাচ্চা দিয়েছে, এটাই তো অনেক। সে বলল, বাচ্চাটা কি সত্যি তোমার স্বামীর থেকে নিয়েছো নাকি অন্য কোথাও থেকে? আমি মুচকি হাসি দিয়ে বললাম, তুমি আগের মতোই দুষ্টু রয়ে গেছো। সেদিনের মতো তার সাথে আরও কয়েকবার হলো। তারপর থেকে আমাদের চলতে থাকে। আবার পুরনো সম্পর্কটি নতুন করে ফিরে পেলাম। বন্ধুরা, আমার নাম আফিয়া। আমার বিয়ে হয়েছে 6 মাস হলো। আমার স্বামীর নাম আরাফ। তার কলকাতায় বড় কাপড়ের দোকান, বেশ টাকা পয়সা আছে। মূলত এই ব্যবসার প্রথমে আরাফের বাবা অর্থাৎ আমার শ্বশুর শুরু করেছিল। বয়স হয়ে যাওয়ার ফলে একা সামলাতে না পেরে আরাফ পড়াশোনা শেষ করে এ দোকানে বসতে শুরু করে। পরে নিজের মেধা খাটিয়ে হুড়হুড় করে ব্যবসা বাড়িয়ে ফেলে। এখন কলকাতার বেশ নাম হয়েছে। তারপরে অবশ্য গ্র্যাজুয়েশন করেছে লোকাল একটি কলেজ থেকে। আরাফের দু বোনের বিয়ে হয়ে আমার বিয়ের আগে হয়ে গেছে। তারা তাদের স্বামী সংসার নিয়ে বেশ আছে। বন্ধুরা, তোমরা ভাবছো এই স্বামীকে নিয়ে আমি মনে হয় খুব সুখেই আছি, তাই না? কিন্তু আসলে আমি ভালো নেই। আরাফ সারাদিন দোকানে থাকে, রাতে ক্লান্ত হয়ে আসে, তারপর খাওয়ার পরে ঘুমিয়ে পড়ে। আমাকে সময় দেওয়ার ইচ্ছে বা সময় তার নেই। আমিও যে একজন মানুষ, আমারও যে চাহিদা আছে তা আরাফ কখনোই বোঝে না। ব্যবসা করতে করতে নিজের সব শেষ করে ফেলেছে। তাছাড়া বয়স মোটামুটি হয়েছে, আমাকেও তেমন শান্তিতেও দিতে পারে না সে আর। আর আগে আমার জীবনে একজন এসেছিল, সে যেভাবে আমার মনের মাঝে ঢেউ তুলেছিল তার 20%ও পারে না আরাফ। সে মানুষটি আমার মন জোয়ারে ভাসত। সে আমার স্যার। আমার সাথে এই ঘটনাটি ঘটে আমার কোচিংয়ের স্যারের সাথে। তখন আমি ক্লাস 10-এ পড়ি। প্রতিদিন সকালে আমি কোচিংয়ে যেতাম। আমাদের কোচিংয়ের ইংরেজি শিক্ষক রয়েছে, তিনি দেখতে খুব স্মার্ট। তিনি তখন নতুন আমাদের কোচিংয়ে এসেছেন। 2-3 মাস হবে। আমি ইংলিশে খুবই দুর্বল ছিলাম। আগে থেকে আমার টেস্টের রেজাল্ট বাবা দেখে আমার সাথে বেশ বকাবকি করছিলেন। সব বিষয়ে ভালো করলেও ইংরেজিতে বেশ খারাপ করছিলাম।
তার জন্য তাই পরের দিন বাবা মার কোচিংয়ের বিষয়টি জানালেন। আর পরিচালকের কথায় বাবা ইমন স্যারকে কোচিংয়ে এবং বাসায় এনে আমাকে পড়াতে বললেন। সেদিন থেকে শুরু হলো আমার বাসায় স্যারের প্রাইভেট। এভাবে কিছুদিন চলতে থাকে। আমি তখন থেকেই ঢিলে ঢালা একটা মেয়ে। আমাকে পাবার জন্য অনেকেই স্বপ্ন দেখত। আমি রাস্তায় দিয়ে গেলে পাশে সবাই আমার দিকে চেয়ে থাকতো। আমি বিষয়টা যেন এনজয় করতাম, যদিও কাউকে পাত্তা দিতাম না। আমি এমন ভান করতাম যেন কিছুই বুঝি না। এদিকে আমি স্যারের ওপর ধীরে ধীরে দুর্বল হতে থাকি। স্যারও আমার প্রতি দুর্বল ছিল, হওয়াটাই স্বাভাবিক, কিন্তু সে তারপরেও ওপরে ওপরে ভাব নিত। একদিন ঘুম থেকে উঠে ঘড়ি না দেখে রেডি হয়ে আমি বাসা থেকে কোচিংয়ে আসি, কিন্তু আমি অনেক আগে চলে এসেছিলাম। কোচিংয়ে এসে দেখি তখন কেউ আসেনি। আমি বাইরে না থেকে রুমে এসে বসে পড়ি। সকাল থেকে আকাশ মেঘলা ছিল, তাই আসার পরপরই বৃষ্টি শুরু হলো। একটু পর এক এক করে সবাই ছাতা নিয়ে চলে আসলো। যাই হোক, সেদিন বৃষ্টির কারণে ঠান্ডা পরিবেশ, ক্লাস খুব ভালোই হলো। কোচিং শেষ, কোচিংয়ের সব ক্লাস শেষ হয়ে গেল, কিন্তু সেই বৃষ্টি শেষ হলো না। ঝামেলায় পড়ে গেলাম আমি, কেননা আমার কাছে ছাতা ছিল না। আজ মেঘলা আকাশ ছিল, তারপরেও ছাতা নিতে মনে ছিল না। এদিকে সবাই যার যার মতো ছাতা নিয়ে চলে গেল। বান্ধবীরা আমাকে বলে গেল বৃষ্টি থামা পর্যন্ত কোচিংয়ে অপেক্ষা করতে। আমি ওদের সাথে চলে যেতাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার সব বান্ধবীরা বাসার অন্যদিকে। কি আর করার, একা একা রুমে বসে বসে ইংরেজি গ্রামারের একটা ন্যারেশন করছিলাম। ওদিকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। বর্ষাকালে বৃষ্টি সহজে কি আর চায়। আমি বসে না থেকে ন্যারেশন মেলাতে অনেক চেষ্টা করলাম, কিন্তু পারছিলাম না। তাই ভাবছিলাম স্যারের কাছে গিয়ে ঠিক করে নিয়ে আসি। তখন অফিসে গিয়ে স্যারকে বললাম। স্যার বলল, আচ্ছা ঠিক আছে, তুমি রুমে গিয়ে বসো, আমি আসছি। আমি রুমে বসে মন দিয়ে ভাবতে কি কারণে ন্যারেশন হচ্ছে না। বাইরে তখন প্রচুর বৃষ্টি, কোচিংয়ের সব টিচাররা তখনও যায়নি, অফিসে বসে আছে। ইমন স্যার এসে আমায় জিজ্ঞেস করলো, কি সমস্যা, আর ছাতা আনোনি কেন? আমি বললাম যে আজ ছাতা আনতে মনে ছিল না স্যার, এই ন্যারেশনটা বসে বসে করছিলাম, কিন্তু এখানে এসে আর মিলাতে পারছি না। স্যার আমাকে বোঝাতে শুরু করলেন। স্যার আমাকে সামনের চেয়ারে বসিয়েছিল। কখন যে আমার শরীর থেকে ওড়নাটা একটু উপরে উঠে গেছে খেয়ালই করিনি আমি। স্যারকে লক্ষ্য করছিলাম যে স্যার আমার দিকে তাকাচ্ছে, তাই আমিও উপভোগ করতে লাগলাম। এক পর্যায়ে স্যার আমাকে বলল, তোমাকে দেখতে অনেক সুন্দর লাগে। আমি তখন নড়ে চড়ে বসার ভান করলাম, নিজেকে আড়াল করার চেষ্টা করলাম। সাথে সাথে বলল, কি দরকার দেখাতে, দাও না। আমি বললাম, কি বলছেন এসব আপনি? আমার স্যার যদিও আমি আগে থেকে অনেকটা তার প্রতি উইক, তারপরেও আহ্লাদ করে তখন বললাম। তখন স্যার বলল, প্লিজ আফিয়া, তোমার সুন্দরগুলো একটু ছুঁতে দিয়ে দাও না প্লিজ, শুধু একটি বারের জন্যে। তুমি দেখতে অনেক সুন্দর, তোমার মাঝে আলাদা কিছু আছে। এভাবে আমার প্রশংসা করতে লাগলো।
আমি তখন ভেতরে ভেতরে খুব গরম হয়ে গেলাম। আমি চাইছিলাম তার নিজের যা যা ইচ্ছা সব করুক। আমি মাথা নিচু করে বসে রয়েছি, কিছু বলিনি। এখানে নীরবতা সম্মতির লক্ষণ দেখতে পেয়ে স্যার তার ডান হাতটি আমার দিকে এগিয়ে আনলেন। আমার মাঝে কি যেন হতে লাগলো। তারপর সে আমায় ধরে ফেলল। আমার সব লোম দাঁড়িয়ে গেল। তাই আমি একটু সরে গেলাম। সেও আসলো, আমাকে তার সাথে একটু একটু জন্যেও আলাদা করলো না। সে আবার বলে উঠল, আফিয়া, তোমারগুলো সত্যিই অসাধারণ। তিনি আমার ঘ্রাণ নিতেই থাকেন। আর থাকতে না পেরে বললাম, বৃষ্টি কমে গেছে, আমি এখন বাসায় যাই। তখন সে বলল, আজ বাসায় পড়াতে গেলে কিন্তু এটা চাই আবার। আমি হেসে বললাম, দেখা যাক। তারপর আমি বাসায় চলে আসলাম আর ভাবতে লাগলাম, কল্পনা করতে লাগলাম। তিনি যত সুন্দর করে শুধু ঘ্রাণ নিয়ে নিয়ে আমার মন মাতিয়ে দিলেন, তাতে আমার যে অবস্থা আর ওইটা কেমন আনন্দ দিবেন ভাবতে ভাবতে আমার সবটা বিকেল কেটে গেল। সন্ধ্যায় মা আমার পাশে বাসার আন্টির সাথে কি যেন কাজ আছে বলে চলে গেলেন। বুয়া রান্না করছে। মা বাসা থেকে বের হওয়ার পরপরই স্যার বাসায় আমাকে পড়াতে আসলো। আমার রুমে এসে টেবিলে বসলো, আমিও টেবিলে বসলাম। কেউ যেন কোনো কথা বললাম না। কিছুক্ষণ পর বুয়া এসে নাস্তা দিয়ে গেল আর আমাকে বলল, রান্না শেষ, আমি চলে যাচ্ছি। বুয়া চলে যাবার পর স্যার উঠে দরজা একটু চাপিয়ে দিয়ে আমার পাশে এসে বসলো আর বলল, সকালে আমি কি চেয়েছিলাম মনে আছে আফিয়া? তাছাড়া বাসায় দেখলাম কেউ নেই, এই সুযোগে চলো শুরু করি। তারপর আমায় সে ছুঁয়ে দিল, আমিও রেসপন্স করলাম। আস্তে আস্তে সে আমার গভীরে যেতে থাকলো। আমার সম্মতি পেয়ে সে আরও গতিশীল হয়ে গেল। আমি তার আগমনের অস্থির হয়ে গেলাম, আর থাকতে পারছিলাম না। সেও সময় নিতে থাকলো। আমি তাই বললাম, সময় থাকতে আমার শুরু করো। পরে আবার আরাম পাচ্ছিলাম। বন্ধুরা, কি যে শান্তি যা আমার কল্পনার অনেক বাইরে। আমার জীবনের প্রথম অজানা এক সুখের ঠিকানা পৌঁছে দিয়ে চলে গেলেন সেদিনের মতো। তারপর থেকে সুযোগ পেলেই আমরা মেতে উঠি একজন অন্য অজানায়।